বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ট্রেক ট্র্যাক্টর লাভারগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ভাই ফোন দিয়ে আমাকে খুঁজতেছিলেন বডি সহ অল্প বাজেটের গাড়ি, তো তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো বডিটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বডি, বডিটা রং করা হয় নাই, রং আর্ট করা হয় নাই, সেই জন্য আউটলুকিংটা একটু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, কিন্তু বডিটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বডি, নতুনভাবে বানানো হচ্ছে, বডিটা নতুন করে বানানো হয়েছে। এখন শুধু রং আর্ট করলেই বডিটা একদম নতুনের মতো হয়ে যাবে। আর ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ। তো ট্রলির ট্রলির সিটটাও নতুন করে লাগানো হয়েছে। আর গাড়িটা দেখতে পাচ্ছেন TAFE forty five D I, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার তেরো সালের শেষ দিকে নেওয়া হয়েছে মার্কেট থেকে। বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। বড় চাকাগুলোর বিট পাঁচ আনা ছয় আনা বিটের উপর আছে, হাফ বিটের কিছু কম। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা ঠেলা জগের ট্রলি, গাড়িটা ঠেলা জগের ট্রলি। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার, কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার, বিজয়পুর বাজারের আশেপাশে রয়েছে গাড়িটা। তো গাড়িটা মোটামুটি ফিক্সড দাম চাওয়া, হাইড্রোলিক ট্রলি সহ চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। আর যারা শুধু ইঞ্জিন নিতে চান, শুধু ইঞ্জিন পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর যারা শুধু ট্রলি নিতে চান, ট্রলিটা একবারে একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা। যেভাবে ইচ্ছে হয় সেভাবে নিতে পারেন। আর তো অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বার ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। অবশ্যই haris tactors media চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।